গুড মর্নিং বন্ধুরা, আমার Suchi's daily vlog-এ সবাইকে জানাই আমন্ত্রণ। কেমন আছো তোমরা? আমি আছি একরকম। আজ বৃহস্পতিবার, সকাল সকাল আমার বরমশাইকে দিয়ে ঠাকুরের পুজোটা করিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, আমি তাড়াতাড়ি করে কিছু রান্না সেরে নিয়ে তোজবাবুকে রেডি করছি। আজ তোজবাবুর লাইফে নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে। তো এই যে দেখো, ওকে ভর্তি করার জন্য যাচ্ছি স্কুলে। তো ওর বাবা বলল যে অফিস যাওয়ার পথেই আমাদেরকে নিয়ে যাবে। তো ওর সমস্ত বার্থ সার্টিফিকেট, বাকি সমস্ত কিছু নিয়ে নিয়েছি এই ফাইলে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি। ওকে স্কুলে নিয়ে যাচ্ছি বটে, কিন্তু ও তো এখন কিছুই বোঝে না। ওর বাবা আমাদেরকে স্কুলের সামনে নিয়ে দিয়ে বাকি ফর্মালিটি সব কিছু কমপ্লিট করে আবার অফিস চলে যাবে। আর আমি দেখো তোজবাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে।
প্রচণ্ড গরমে চলে এসেছি স্কুলে, অ্যাডমিশন হয়ে গেছে, সব কিছু কমপ্লিট ফর্মালিটিস। তো আমরা আগামীকাল থেকেও পাঠাবে। তো এই দেখো স্কুল ব্যাগ দিয়ে দিয়েছে, স্কুলেরই ব্যাগ এটা। চলো ভালো করে লিখে দিয়েছে আয়ান সাধুখা। আর এই যে গ্রিন ভিউ স্কুল। তো এতে এই দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এই সমস্ত ড্রেস। এটা 3 দিন, এই ড্রেসটা দুদিন। তো সোম, মঙ্গল, বুধ আর বৃহস্পতি, শুক্র দুদিন। আর এই সমস্ত বই, ওফ, কি করে পড়বে এই বয়সে এত কিছু জানি না। তো এই হলো সমস্ত।
এই যে বাড়িতে এসে বাকি কিছু রান্না কমপ্লিট করে নিয়ে বঞ্জিকে সবার ফার্স্টেই আজকে খেতে দিয়ে দিচ্ছি। এমনিতেও ওর একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর তারপরে দেখো আমিও আমার লাঞ্চটা গুছিয়ে নিয়েছি। আর ওদিকে বাবি তো গেছে স্কুলে, আর তোজবাবুও কিন্তু খাওয়া হয়ে গেছে। পমফ্রেট মাছ, শাক চচ্চড়ি, পটল ভাজা আর টক দই নিয়েছিলাম আজকে লাঞ্চে। এদিকে আমি লাঞ্চ কমপ্লিট করে নিলাম, আর আমার বঞ্জি বেরিয়ে পড়ছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফটোশ্যুট করতে, ওর যে ছোট্ট পুচকু বেবিটা হয়েছে তাকে নিয়ে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, ওর কিন্তু একটা বেবি গার্ল হয়েছে। আর তারপরেই দেখো এত বৃষ্টি চলে এসেছে, তো বৃষ্টিতে আমরা আর থাকতে পারিনি। আমি দুই ছেলেকে নিয়ে তাড়াতাড়ি করে ছাদে উঠে পড়েছি। এখন বিকাল হয়ে গেছে। তো বড় ছেলেটাও চলে এসেছে স্কুল থেকে। দারুণ, এই গরমের পরে এই বৃষ্টিতে কিন্তু দারুণ আমরা মজা করছি। তাই জন্য দুজনকে নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদ থেকে নেমে আসার পর দেখছি বঞ্জিরা এসে গেছে। তো ওরা আমাদের জন্য মোমো নিয়ে এসেছে, তো সেটাই একটু টিফিন করে নিচ্ছিলাম। আর এদিকে একটা পার্সেল এসছে, কি এসেছে আমি জানি না, তোমাদের সঙ্গে তাই শেয়ার করতে চলেছি। খুবই খুশি হয়েছিলাম, ভাবছিলাম বাবা নিজের অজান্তে আবার ওর বাবা কি বুক করে দিল আমার জন্য, কিন্তু না না পুরো বোকা হয়ে গেছি। দেখো দেখছি কি একটা কার্ড হোল্ডার এসেছে। তো যাই হোক, এটাও কাজেই লাগবে, এটা ওর বাবা অর্ডার করেছিল।
আর এদিকে আমার ছেলেকে পড়াতে চলে এসেছে ওর স্যার। তো স্যারের জন্য একটু হালকা করে অমলেট করে দিলাম। বৃষ্টির ওয়েদারে এটা কিন্তু বেশ ভালোই লাগবে। আর দেখো, সেই ফাঁকে আমি আমার বান্ধবীর ঘরে এসেছি একটু আড্ডা দিতে। আর এদিকে ঘরেতে এলাম যখন, তোজোবাবুর কি অবস্থা দেখো, সব পাউডার নিয়ে গোটা গায়ে মেখে বসে আছে। এর দুষ্টুমির আর শেষ নেই। তো যাই হোক, ডিনারটা এবার নিয়ে নিচ্ছি। ফার্স্টেই আগে দিদির মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি মসুর ডাল, আলু চোখা মাখা আর একটু আলু ভাজা। আর এদিকে তোজোবাবুর খাবারটা দিতে দিতে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই গুঁড়ো দুধ তোমরা আর কে কে ভালোবাসো আমি জানি না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তাই যখনই কৌটোটা হাতে নিই তখনই মনে পড়ে যায়। কিন্তু আজকে একটু না খেয়ে আর পারলাম না, খুবই ভালো লাগে এটা খেতে। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।